গ্লোবাল পয়েন্টের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। আমেরিকার বিরুদ্ধে ভেনেজুয়েলার ঢাল মাইটি রাশিয়া শিরোনামটি সাম্প্রতিক সময়ের আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার বিষয় হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ভেনেজুয়েলা সম্পর্কে দীর্ঘদিন ধরে বৈশ্বিক কূটনীতিতে আলোচিত একটি অধ্যায়। বিশেষত ভেনেজুয়েলার প্রতিরক্ষা সক্ষমতা এবং রাশিয়ার সঙ্গে তাদের ঘনিষ্ঠ সহযোগিতা নতুন করে আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, বিবিসি এবং ডিফেন্স নিউজের সর্বশেষ তথ্য অনুযায়ী ভেনেজুয়েলা দীর্ঘ সময় ধরে করে আসছে। এর মধ্যে রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিভিন্ন সংস্করণ, নজরদারি প্রযুক্তি এবং সীমান্ত সুরক্ষায় সহায়ক সরঞ্জাম। এসব সহযোগিতাকে রাশিয়া ও ভেনেজুয়েলার বৈধ প্রতিরক্ষা অংশীদারিত্ব হিসেবে উল্লেখ করে থাকে। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার ওপর আরোপিত নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক চাপের কারণে এশিয়ার সঙ্গে ভেনেজুয়েলার সম্পর্ক আরো শক্ত হয়েছে বলে মনে করছেন। যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করে বলছে, রাশিয়ার উপস্থিতিতে লাতিন আমেরিকার আঞ্চলিক ভারসাম্যের উপর প্রভাব ফেলতে পারে। যদিও কোনো দেশই ভেনেজুয়েলাকে স্থায়ী সামরিক ঘাঁটির অস্তিত্ব নিশ্চিত করেনি। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, দুটি দেশের সহযোগিতা তাদের স্বার্থ অনুযায়ী দীর্ঘমেয়াদী হতে পারে। অন্যদিকে রাশিয়া জানিয়েছে, তারা আন্তর্জাতিক আইন মেনে ভেনেজুয়েলার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা করছে এবং এটি মূলত অর্থনৈতিক এবং প্রযুক্তিগত প্রতিরক্ষামূলক সহযোগিতার পরিসরেই সীমাবদ্ধ। একই সঙ্গে চীন বা অন্য কোনো দেশের বাণিজ্যে রাশিয়ার উপস্থিতি দেশটির জন্য একটি শক্তিশালী বাণিজ্য ও ভূরাজনৈতিক অংশীদারিত্ব গড়ে তুলেছে। এদিকে আল জাজিরা এবং এপি নিউজের বিশ্লেষণে বলা হয়েছে, ভেনেজুয়েলার ভৌগোলিক অবস্থান এবং জ্বালানি সম্পদ আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাশিয়ার সমর্থন ভেনেজুয়েলাকে আন্তর্জাতিক মঞ্চে অতিরিক্ত কূটনৈতিক শক্তি দেয় না, দেশের অভ্যন্তরীণ নীতি পরিচালনা ও নিরাপত্তায় প্রভাব ফেলে। বিশেষজ্ঞরা মনে করেন, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক ভূরাজনৈতিক অবস্থান দ্রুত পরিবর্তিত হবে এবং রাশিয়া ভেনেজুয়েলার সহযোগিতা লাতিন আমেরিকার কূটনৈতিক সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে। তাদের মতে এটি মূলত প্রতিরক্ষামূলক উন্নয়ন এবং রাজনৈতিক সহযোগিতার একটি অংশ, যার প্রভাব আন্তর্জাতিক আলোচনা দীর্ঘস্থায়ী হতে পারে। সবশেষে যুক্তরাষ্ট্র বলছে, তারা লাতিন আমেরিকার স্থিতিশীলতা ও নিরাপত্তাকে গুরুত্ব দেয় এবং আঞ্চলিক কার্যক্রম সম্পর্কে নিয়মিত মূল্যায়ন অব্যাহত রাখবে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করেন, বড় শক্তিগুলো সম্পর্কে জটিল থাকার কারণে ভবিষ্যতে স্বচ্ছ যোগাযোগ ও শান্তিপূর্ণ সংলাপ এই অঞ্চলের স্থিরতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটা ছিল গ্লোবাল পয়েন্টের আন্তর্জাতিক আপডেট। নির্ভরযোগ্য বিশ্বাস সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।